হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, একখানা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব ছাগলের বাচ্চার জ্বর হলে কি করবেন, কি চিকিৎসা করবেন, কি ইনজেকশন, কি বলাস আপনি আপনার ছাগলের বাচ্চাকে খাওয়াবেন। কেননা প্রিয় বন্ধুরা, আপনার ছাগলের বাচ্চা ছোট যদি থাকে এবং আপনার বাচ্চার যদি জ্বর হয়ে যায়, অর্থাৎ তাপমাত্রা যদি বেড়ে যায়, সেই ক্ষেত্রে আপনার বাচ্চা দুধ খাওয়া বন্ধ করে দেয়, ঝিমিয়ে থাকে, বসে থাকে। তার জন্য আপনার সেই ছাগলের বাচ্চার সঠিকভাবে তাপমাত্রা মেপে যদি বেশি থাকে তো জ্বর হলে সেই বাচ্চাকে কি করতে হবে, কি চিকিৎসা করলে খুব তাড়াতাড়ি ভালো হবে, আমি আপনাদের সামনে আলোচনা করব। তাই ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পশুপালক ও খামারি বন্ধুদের সাথে শেয়ার করুন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তো প্রিয় বন্ধুরা, আপনার বাড়ির বা খামারের কোনো ছাগলের বাচ্চার যদি জ্বর হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি আপনার ছাগলকে কি করবেন? আপনার ছাগলের জ্বর যে কোনো কারণের জন্য হতে পারে, অর্থাৎ আপনার ছাগলের বাচ্চার ওয়েদার চেঞ্জ হয় বা আবহাওয়া চেঞ্জ হলে আপনার ছাগলের বাচ্চার জ্বর হয়, বা প্লেস এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে আপনার ছাগলের বাচ্চার জ্বর হয়ে থাকে, বা যে কোনোই কারণে হতে পারে, বা লেগে গেলেও আপনার ছাগলের বাচ্চার জ্বর হয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনি করবেন কি, প্রথমত স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই ইঞ্জেকশনটি আপনি প্রয়োগ করবেন, যেটি হচ্ছে মেলোক্সিক্যাম অ্যান্ড প্যারাসিটামল। এই ইঞ্জেকশনটি যে কোনো কোম্পানির আপনারা নিতে পারেন, শুধু মেলোক্সিক্যাম অ্যান্ড প্যারাসিটামল এই কম্পোজিশনের হলেই চলবে। আপনি যে কোনো কোম্পানির নিতে পারেন, আলাদা আলাদা কোম্পানির অনেক রয়েছে। এই ইঞ্জেকশনটি আপনি আপনার সেই ছাগলের বাচ্চা করবেন যার তাপমাত্রা বেড়ে গিয়েছে, অর্থাৎ আপনার ছাগলের বাচ্চার নর্মাল তাপমাত্রা হচ্ছে একশো এক পয়েন্ট ফাইভ থেকে যদি বেড়ে যায় একশো তিন হয়ে যায়, চার হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি আপনার ছাগলের বাচ্চাকে এই ইঞ্জেকশনটি প্রয়োগ করবেন এবং এটি ছাগলের বাচ্চার ওজন অনুপাতে প্রয়োগ করবেন। ছাগলের বাচ্চা যেহেতু খুব ছোট, সেহেতু আপনি হাফ এম এল থেকে এক এম এল পর্যন্ত প্রয়োগ করতে পারেন। দ্বিতীয়ত আপনি করবেন কি, সেই ছাগলের বাচ্চাকে একটি অ্যান্টিবায়োটিক করে দিবেন, যেমন এনরোফ্লক্সাসিন কম্পোজিশনের হালকা অ্যান্টিবায়োটিকগুলোই করবেন, বেশি হাই অ্যান্টিবায়োটিক করার প্রয়োজন নাই। তো আপনারা এনরোফ্লক্সাসিন কম্পোজিশনের যে কোনো অ্যান্টিবায়োটিক আপনি করতে পারেন, যেমন ইনরক্স করতে পারেন, বা আপনি আলাদা যে কোনো কোম্পানির আলাদা আলাদা আছে সেইগুলির মধ্যে যে কোনো একটি এনরোফ্লক্সাসিন কম্পোজিশনের অ্যান্টিবায়োটিক আপনি আপনার ছাগলের বাচ্চাকে প্রয়োগ করবেন। এরও ডোজ আপনি খুব ছোট হলে হাফ এম এল থেকে এক এম এল পর্যন্ত আপনি এই ইনজেকশনটি আপনার ছাগলের বাচ্চাকে প্রয়োগ করবেন। এবার আপনারা সেই ছাগলের বাচ্চাকে কি ট্যাবলেট বা বলাস দিবেন। বলাসের মধ্যে আপনারা মেলোক্সিক্যাম অ্যান্ড প্যারাসিটামল কম্পোজিশনের যে কোনো একটি বলাস দিতে পারেন, যেমন টাসপিন এমপি রয়েছে, মেলোপার রয়েছে, মেলাম্বিক পি রয়েছে। যে কোনো বলাস আপনি একটি আপনার সেই ছাগলের বাচ্চাকে দেবেন। এবং যেহেতু আপনার ছাগলের বাচ্চা ছোট, সেহেতু আপনি আপনার সেই ছাগলের বাচ্চাকে দেখে আপনি দেবেন। যদি খুব ছোট হয় সেই ক্ষেত্রে আপনি ছয় থেকে আট ভাগ করে এক ভাগ সকালে এক ভাগ সন্ধ্যায় এইভাবে আপনি খাওয়াবেন। এবং ছাগলের বাচ্চা যদি এক মাস হয়ে যায়, শরীর যদি ভালো হয়, সেই ক্ষেত্রে আপনি চার ভাগ বা ছয় ভাগ করে আপনি এক ভাগ সকালে এক ভাগ সন্ধ্যায় দেবেন। সাথে সাথে করবেন কি, আপনার সেই ছাগলের বাচ্চাকে আপনারা দেখতে পাচ্ছেন অক্সিটেট্রাসাইক্লিন কম্পোজিশনের যে কোনো বলাস রয়েছে সেইগুলির মধ্যে সেইগুলিকেও আপনি ছয় থেকে আট ভাগ করে তাদের সকাল সন্ধ্যা করেই খাওয়াবেন। তো প্রিয় বন্ধুরা, এইভাবে যদি আপনার সেই ছাগলের বাচ্চার জ্বরের ট্রিটমেন্ট বা চিকিৎসা করেন তো খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। অবশ্যই আপনি দুই থেকে তিন দিন এভাবে খাওয়াবেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তা আশা করি আজকের ভিডিওটিতে আপনারা বুঝতে পারলেন ছাগলের বাচ্চার জ্বরের চিকিৎসা কী করবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।